খোকা, তখন মনে সেই হলো তোমার শাশুড়ি এখন ছোটবেলায় নিয়ে আইসি গো, এমন কি তোমার শাশি আমার কোলে পিঠি করে মানুষ করিয়েছে। তখন লাঠির জোর ছিল, মাজায় বল ছিল।
চাচা সালাম আলাইকুম। চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা আসছিলাম এই যে একটা বীমা কোম্পানি থেকে। তা আপনি যদি আমাদের এই বীমা কোম্পানিতে এক লাখ টাকা রাখেন, দশ বছর পরে আপনি লাভ সহ দুই লাখ টাকা পাবেন।
ওরে খোকা, এখন কি আর মানুষ পাগল আছে? তোমার আমি এক লাখ টাকা দেবো, তুমি এক বছর পরে আমার দু লাখ টাকা দেবা।
চাচা এক বছর না তো, দশ বছর পরে।
ওই হইলো, তোমার আমি এক লাখ টাকা দিয়ে দশ বছর অপেক্ষা করবো, তা না করে আমার ওই ছেলের এক লাখ টাকা দেবো ব্যবসা করতে, দশ বছর পরে আমার বিশ লাখ টাকা দেবে।
ওরে চাচা, আপনি বললেন না, টাকাটা যে আপনি এক লাখ দিচ্ছেন, আপনার এই টাকাটা থাকবে নিরাপদ। ঝড় ঝাপটা যাই হয়ে যাক না কেন, আপনার এই টাকা মাইনেই দশ বছর হবে, আপনি দু লাখ টাকা স্যাপ দিয়ে গুনে নিয়ে চলে যাবেন। চাচা, বিষয় হচ্ছে আপনি এই টাকা রাখার পরে, বীমা করার পরে যদি আপনার বয়স পঁয়তাল্লিশের মধ্যে থাকে, আর ওই অবস্থায় যদি আপনি মারা যান।
ধ্যাৎ, কি আজব এটা। আমার বয়স তো এখন বাষট্টি চলছে।
ওরে চাচা, তা তুমি কথা শেষ করতে তো পারতো, সে ব্যবস্থাও আছে। তোমার বয়স পার হয়ে গেছে তো সমস্যা নেই। চাষির বয়স যদি তিরিশের মধ্যে থাকে, ওই অবস্থায় যদি তুমি মরে যাও, তাহলে এককালীন পনেরো লাখ টাকা পাবা।
আরে খোকা, তুমি বড্ড দেরি করে ফেলাইছো। এই গত পরশু দিন তোমার চাষি তেষট্টি বছরে পা দিলে।
तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
চাচা, তার মানে হিসেব মতো তো বোঝা যাচ্ছে চাষি তোমার চেয়ে এক বছরে বড়। তা চাচা, এই যে তোমার চেয়ে চাষি বড়, এটা কি করে সম্ভব?
ওরে খোকা, তখন লাঠির জোর ছিল, মাজায় বল ছিল, তখন বড় ছোট কোনো দেখা দেখি চলেনি বাবা। খোকা, তখন মনে সেই হলো তোমার শাশুড়ি এখন ছোটবেলায় নিয়ে আইসি গো, এমন কি তোমার শাশি আমার কোলে পিঠি করে মানুষ করিয়েছে। উফ খোকা, তখন যে কি মহব্বত ছিল, কি প্রেম প্রীতি ছিল। তা যাইকে যাক বাপু, এই লাইনে যখন হইলো না, তখন একটা অন্য লাইনই বলো।
চাচা, অন্য লাইন আছে, সেটা হইলো চাচা, তুমি যদি দু লাখ টাকা আমাদের এই বিমায় রাখো, তা দশ বছরে তুমি চার লাখ পাবা এককালীন।
বলো। ধুর বাপু, তুমি তো সে ঘুরে ফিরে সে টাকার কথা আসলে শুধু ডবল করলে।
ওরে চাচা, আমাদের বীমা সিস্টেম এরকম, যেমনি যাবো সেই একই কেস, শুধু টাকা একটু বেশ কম হয়।
তাহলে বাপু আর কটা দিন একটু অপেক্ষা করো, তোমার শাশি যাই যাই ভাব, তোমার এই শাশি বিদায় নিলে আবার নতুন দিকে একটা করবানি অল্প বয়সের, ওই তার নামে তুমি এই বিমাটা করে আনি বাপু।
ধর চাচা, তোমার এই অপেক্ষায় থাকলে আমার এ হবে না, আমার চাকরি থাকবে। তোমার বাবু কথাবার্তা হয় না।
এই খোকা, একটু ঘন ঘন আমাদের বাড়ি পাক দিশানি খোকা। খোকা হবানি, আমি যেটা বলি ওইটাই হবানি। তো চাষি প্রায় যাই যাই অবস্থা, একটু ঘন ঘন পাক দিশান আমাদের বাড়ি।